গাইস, এই বিছানাটা দেখে আমার অনেক কিছু মনে পড়ছে, জানো তো, অনেক কিছু মনে পড়ছে। কারণ আমি সংসারে সব কাজ করতে জানতাম, শুধু একটা কাজই করতে জানতাম না। জানতাম না বলতে কখনো আমাকে বলেনি বা কখনো আমাকে শেখানোর জন্য কিছুই বলেনি। তো সেটা হচ্ছে এই বেডশিট কি করে ভালো করে পাততে হয়, মানে পুরোপুরি তোমার দাদা ভাইয়ের মতো। আমি তো আমার মতো বেডশিট নর্মাল পেতে রাখতাম, তো তোমাদের দাদাভাই এসে ঠিক করে পারতো। তো ওকে বেডশিট পাতার জন্য কখনো বলতাম না, আমি জাস্ট বেডে একটা বিছানার চাদর দিয়ে বেডশিট দিয়ে রেখে দিতাম। আর ওর মতো আমি এতদিনে কখনো বেডশিট পাততে পারিনি, তো আজকে আমি পুরো ওর মতো বেডশিট পেতেছি, পুরো সেম টু সেম। তো খুব মিস করছি তোমাদের দাদাভাইকে যে এটাও আমি শিখে গেলাম। আমি দুটো কাজ করতাম না সংসারে, ওয়াশরুম ক্লিন করা আর এই বেডশিট চেঞ্জ করা, এটা আমি কখনোই করতাম না। আর এ দুটো এখন আমি করতে শিখে গেছি। তো তোমাদের দাদাভাই আমাকে সব কাজ শিখিয়ে দিল, কিছুই আর বাকি রাখলো না। আর একা একা এখন আর পথ চলতে পারবো, একা একা পথ চলতে পারবো না, এ কথা আর কখনোই বলবো না। তো <laughs> তোমাদের দাদাভাই আমাকে বলছে, হ্যাঁ, তুমি সব শিখে গেছো, এই তো যা ভালোই হলো, সব এক সুযোগে তুমি সবকিছু শিখে গেলে। খুব মিস করছি তোমাদের দাদাভাইকে। তুমি কি ভাবছো? আমি পুরো মানুষটাকেই মিস করছি, কেমন?